নমস্কার বন্ধুরা, Tina's Kitchen আপনাদের সকলকে welcome. এখানে কড়াই চাপিয়ে দিয়েছি আমি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। ভাজবো মাছ। এখানে আমি ছোট পার্শে মাছ নিয়েছি, নুন ধুয়ে পরিষ্কার করে আমার নুন হলুদ মাখানো আছে। মাছগুলোকে ভালো করে আমি ভেজে নেব। আজকে বানাবো পার্শে মাছের ঝাল। খুব বেশি লাল লাল করে ভাজতে লাগে না, হালকা করে একটু ভেজে নিলেই হয়। বেশি লাল করে ভাজলে এই মাছ একটু শক্ত হয়ে যাবে। হালকা হালকা করে ভেজে আমি সব মাছগুলো এইভাবেই তুলে নিয়েছি। মাছ ভাজার তেলটা আমি ফেলে দিয়েছি। এই যে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আবারও কড়াইতে দিয়ে দেবো এবারে সর্ষের তেল। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি অল্প পোস্ত আর কিছুটা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, ওটাই দিয়ে দিলাম তেলের মধ্যে। একটু মশলাটা ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে আমি সর্ষে বেটে ছেঁকে রেখেছি, ওটাই দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে দেব। এবার একটু চাপা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি দু টুকরো টমেটো কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও দু চার মিনিট একটু গ্যাসের ফ্লেমটা লো রেখে চাপা দিয়ে দিয়েছি। এই যে চাপাটা খুলেছি, একদম আমার রেডি হয়ে গেছে মাছের ঝালটা। আর কিচ্ছু করতে লাগবে না। এখানে একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। বাড়িতে আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, এটা খুব ভালো লাগে খেতে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন।